Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা বর্তমান সময়ে ফেসবুক ব্যবহার করতে পারছি না, যদিও আমরা ওয়াইফাই ব্যবহার করতে পারছি, সেই ক্ষেত্রে কিন্তু ইউটিউব বা ইমো এগুলো ইউজ করতে পারছি, কিন্তু ফেসবুক কিন্তু আমরা বর্তমানে কেউই ব্যবহার করতে পারছি না। তো বন্ধুরা, এখানে কিন্তু ফেসবুকে ইন্টারনেটের যে স্পিড সেটা কিন্তু খুবই কমিয়ে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু আমরা ফেসবুক প্রায় ব্যবহার করতে পারছি না বললেই চলে। কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে ভিপিএন ব্যবহার করে ফেসবুক চালাবেন। তো ফেসবুকটা চালানোর জন্য আপনারা কোন ভিপিএন ব্যবহার করবেন বা ভিপিএন ইনস্টল করতে গেলেও কিন্তু ভিপিএনের যে এমবিটা লাগে সেটাও কিন্তু আমরা অনেক কষ্ট করে আমরা এখান থেকে ইনস্টল করতে হয়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে খুব কম এমবি দিয়ে আপনারা কীভাবে একটা ভিপিএন ইনস্টল করবেন এবং আপনারা এখানে ফেসবুক ইচ্ছামতো চালাতে পারবেন। অবশ্যই আপনারা নেটের স্পিড এখানে অনেক ভালো পাবেন। তো বন্ধুরা, আমি আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো শুরুতে আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে আপনাদেরকে একটা ভিপিএন এখান থেকে ইনস্টল করতে হবে। তো অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই, আমি তো এখান থেকে নেটের স্পিডই পাচ্ছি না, সেক্ষেত্রে আমি কিভাবে ভিপিএন এখান থেকে ইনস্টল করব, যেখানে ভিপিএন হচ্ছে চল্লিশ এমবি পঞ্চাশ এমবি এরকম ভিপিএন। তো সেক্ষেত্রে আমি এখানে ডাউনলোড কিভাবে করব, মানে এখান থেকে কিভাবে ইনস্টল করব, তার আগে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে সার্চ বারে আসবেন, আসার পরে আপনি এখানে চারটা ওয়ান লিখবেন। দেখতে পাচ্ছেন চারটা ওয়ান দিয়ে দিয়েছি। তারপর এখানে সার্চ করবেন। করার পর এই যে ভিপিএনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কম এমবির মধ্যে আছে, আর সবচেয়ে পপুলার এখন যেটা চলছে সেটা হচ্ছে এই ভিপিএনটা। আপনি যখন এটা এখানে সার্চ করবেন শুরুতেই দেখবেন এই ভিপিএনটা চলে এসছে। আপনারা কি করবেন, এই ভিপিএনটা ইনস্টল করে নেবেন। এই ভিপিএনটা সম্ভবত দশ এমবির মতো, তো অবশ্যই এখানে দশ এমবির মতো হয়তো বা। তো আপনারা কি করবেন, এটাকে একটু কষ্ট করে হলেও ইনস্টল করে নেবেন। আমি জানি এখন আপনাদের নেট অনেকই স্লো, তারপরও বলবো যে আপনারা একটু কষ্ট করে হলেও এটা ইনস্টল করে নেবেন, কারণ এটার এমবি অনেক কম। তো আপনি এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর আপনি সরাসরি এটাতে ক্লিক করবেন। আমার ইনস্টল করা ছিল। তো আপনারা যদি অন্য ভিপিএনও দেখতে পারেন সেটাও কিন্তু এখান থেকে পাবেন। তো এখানে কিন্তু সিকিউর ভিপিএন, সুপার ভিপিএন এরকম অনেক ভিপিএন আছে, কিন্তু সেগুলো হচ্ছে এমবি অনেক বেশি। আমাদের যেহেতু নেট স্লো সেক্ষেত্রে কিন্তু আমরা পারছি না সেগুলো ইনস্টল করতে। তা আমি সহজে আপনাদেরকে যেটা দেখালাম সেটা ইনস্টল করবেন। তারপর আপনারা এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পর এগুলো আপনারা চালু করে দিবেন। এখানে এক্সপেক্ট লেখা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে লেখা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নিচের দিকে ইনস্টল ভিপিএন প্রোফাইল। তো এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা অ্যালাউ করে দিবেন।
তারপর দেখতে পাচ্ছেন অ্যালাউ নোটিফিকেশন, আপনারা চাইলে এটাতে ক্লিক করে দিতে পারেন বা এখানে not now এটাতেও ক্লিক করে দিতে পারেন। তো আমি এখান থেকে অ্যালাউ দিয়ে দিচ্ছি, অ্যালাউ নোটিফিকেশন। ওকে, তারপর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে এসছে। তো এখানে আপনাদের কোনো কিছু করতে হবে না, সোজাসুজি আপনারা এখানে লেখা দেখতে পাচ্ছেন ডিসকানেক্টেড, এই যে এই এইখানে আপনারা এটাতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এটাকে এই সাইডে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন চেকিং কানেকশন, এখানে কিন্তু V P N কানেকশন হয়ে গেছে। তো চলুন আমরা এখন ফেসবুকে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখন যদি আমি ফেসবুকে ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন ফেসবুকটা কিন্তু চালু হয়েছে। তো এখানে অবশ্যই শুরুতে আপনার একটু নেটে প্রবলেম করতে পারে, আস্তে আস্তে এটা দেখবেন ক্লিয়ার হয়ে যাবে। আমার এগুলো দেখতে পাচ্ছেন একটু একটু কিন্তু আসছে। আপনারা যখন কন্টিনিউ একটু ব্যবহার করবেন দেখবেন আস্তে আস্তে এটা ক্লিয়ার হয়ে যাবে। মানে নেটের কারণেই কিন্তু, নেটের গতি কম থাকার কারণেই কিন্তু আমাদের ফেসবুকটা মূলত চলছে না। কিন্তু আপনি যখন এই ভিপিএনটা ব্যবহার করবেন তখন কিন্তু দেখতে পারবেন সুন্দরভাবে আপনি ফেসবুকটা ইউজ করতে পারছেন। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটিভাবে কিন্তু চলে এসছে। তো অবশ্যই আপনিও কিন্তু পারবেন এটা ব্যবহার করলে। এখানে দেখতে পাচ্ছেন, তার আমি অবশ্যই ফেসবুক লাইট ব্যবহার করছি, আপনারা লাইট ব্যবহার করার চেষ্টা করবেন। আর যদি ফেসবুক থাকে সেক্ষেত্রে কিন্তু ফেসবুক দিয়েও করতে পারবেন, সরাসরি ফেসবুকেও কিন্তু হবে। তো অবশ্যই এগুলো একটু স্লো থাকবে প্রথমের দিকে, কিন্তু আস্তে আস্তে দেখবেন এগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।